পাকিস্তানের দর্শকরা সবাই স্লোগান দিচ্ছে বাংলাদেশের নামে। বাংলাদেশ বনাম পাকিস্তান টেস্টের আজ শেষ দিন, যেখানে অতি সহজে জয়ের মাধ্যমে শেষ করতে যাচ্ছে এই সিরিজ। বাংলাদেশের যখন আর মাত্র 28 রানের প্রয়োজন, ঠিক ওই সময়ে পাকিস্তানি দর্শকরা বলে উঠছে জিতেগা বাই জিতেগা, বাংলাদেশ জিতেগা, যার অর্থ হলো জিতবে কে রে জিতবে, বাংলাদেশ জিতবে। পাকিস্তানি দর্শকদের এমন স্লোগান শুনতে পেরে বাবর আজম সহ পাকিস্তানের সকল খেলোয়াড় অবাক হয়ে তাকিয়ে আছে। হয়তো তাদের খারাপ লাগছে, কেননা তাদের এখন খারাপ সময় যাচ্ছে। এটি সত্যি পাকিস্তানি খেলোয়াড়দের দুঃখের বিষয়। আবার মাঝে মধ্যে মাঠের গ্যালারি থেকে বাবরের নামে কূটনৈতিক শব্দ শোনা যাচ্ছে। দর্শক, এই সকল ভিডিও কপিরাইট আইনের কারণে এখানে দেখানো সম্ভব হচ্ছে না, তবে যারা ম্যাচটি লাইভ দেখছেন তারা অবশ্যই এগুলো অনুভব করতে পারছেন। এই ভিডিওটি তৈরি করার সময় বাংলাদেশের আর মাত্র প্রয়োজন 25 রান। এই ভিডিওটি তৈরি করার সময় বাংলাদেশ 4 উইকেটে সংগ্রহ করেছে 160 রান। সিরিজ জয়ের জন্য প্রয়োজন আর মাত্র 25 রান। হাতে উইকেট রয়েছে 6টি। আশা করি বাংলাদেশ প্রথমবারের মতো পাকিস্তানকে বাংলা ওয়াশ করে ঘরের মাটিতে ফিরে আসবে, যেটি আমরা সকলেই আশাবাদী।